রাষ্ট্রের মৌলিক সংবিধান যতদিন পর্যন্ত কোরআনকে বানাবেন না, রাষ্ট্রের মৌলিক সংবিধান যতদিন পর্যন্ত হাদিসকে বানাবেন না, আরে শুধু নীতির পরিবর্তন না, নেতা এবং নীতির পরিবর্তন যতদিন হবে না, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, হবে না, হবে না। দিচ্ছেন, আপনি ভোট দিচ্ছেন মানে সাক্ষী দিচ্ছেন, আপনি ভোট দিচ্ছেন মানে সুপারিশ করছেন, আপনি ভোট দিচ্ছেন মানে তার বিশ্বস্ততার সাক্ষী দিচ্ছেন, আপনি ভোট দিচ্ছেন মানে সে আমানতদার তার সাক্ষী দিচ্ছেন, আপনি ভোট দিচ্ছেন মানে সে সমাজ সেবা করার যোগ্য তার সুপারিশ করছেন। ও মুসলমান, সাক্ষী, ভোট একটা আমানত। ভোট দিচ্ছেন মানে শরীগত দৃষ্টি থেকে আপনি সাক্ষী দিচ্ছেন, ভোট দিচ্ছেন মানে আপনি সুপারিশ করছেন, ভোট দিচ্ছেন মানে আপনি সুপারিশ করছেন। সে আমানতদার, সে বিশ্বস্ত, সে টাকা পাচার করবে না, সে দুর্নীতি করবে না, সে জুলুম করবে না, সে খুন করবে না, সে অন্যায় করবে না, সে অত্যাচার করবে না, সে উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দিবে না। এমন একটা আমানত, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এক কাপ লাল চা খেয়ে বিক্রি করে ফেললেন, আপনি একটা সিগারেট পেয়ে বিক্রি করে ফেললেন, আপনি একশো টাকার নোট পেয়ে বিক্রি করে ফেললেন, আপনি এক হাজার টাকার টকটকা নোট পেয়ে বিক্রি করে ফেললেন। আর বিক্রির টাকায় হয় গরু ছাগল, মানুষ কখনো বিক্রি হয় না। সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে। ওই আম্মানু ফিহাল খাইন, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। দেখেন, আমাদের দেশে দুর্নীতি দমন করার জন্য কমিশন হয়, দুদক, দুর্নীতি দমন কমিশন। এখন দেখা যাচ্ছে যে দুর্নীতি দমন কমিশন গঠন করা হয়েছে দুর্নীতি দূর করার জন্য, এই কমিটিতে যারা আছে এরা হলো বড় দুর্নীতিবাজ। বাংলাদেশে মাদক নির্মূল কমিটি করছিল জেলায় জেলায়, যাকে বলা ঠিক না, তারপর বলি, বরিশালে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে দৈনিক যুগান্তর নিউজ করেছে যে মাদক নির্মূল কমিটি করার জন্য বরিশালে যে কমিটি করেছে, ওই কমিটির আহ্বায়কের ঘরে ষোলো কেজি গাঁজা পাওয়া গেছে। কয় কেজি? এবার দেখেন, কমিটি করেছে মাদক নির্মূল, আরে কি মাদক নির্মূল করবে? মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে, তার বাসায় গাঁজা পাওয়া যায়। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান যে, সে নিজে দুর্নীতি করে। প্রধান বিচারপতি যে, যে নিজেই সবচেয়ে বড় বাটপা, প্রধান বিচারপতি যে, সেই দেখা যায় স্বৈরাচারের পাঁচটা দালাল হয়। প্রধান বিচারপতি যা হয়, সেই দেখা যায় ভারতের রর পাঁচটা দালাল হয়। সমাজের অবস্থা এমন হয়ে যাবে, আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে, বিশ্বস্ত মানুষকে, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে। দেখেন, আজকে আমি এখানে আসছি, এত মানুষ আপনারা জমা হয়েছেন।
কিন্তু এখানে যদি আমি এসে বলি যে আমি এমপি, আমার কিন্তু ভোট দিবেন না, এটা হলো বাস্তব কথা। আপনারা আলেমদেরকে দিবেন না, কারণ জানেন, ওই যে কিয়ামতের আলামত, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করেন, সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করেন। আরে বাংলাদেশে এই পর্যন্ত যতজন আলেম আছেন, যতজন আলেম এমপি হয়েছিলেন, চেয়ারম্যান হয়েছিলেন, আরে দেখেন বাংলাদেশে আপনাদের বরিশালে অনেক চেয়ারম্যান আছে আলেম, তাদের নামে দুর্নীতির কোনো অভিযোগ নাই। জামাত ইসলামের সাথে আমাদের আকীদাগত অনেক দ্বন্দ্ব আছে, কিন্তু জামাতের দুজন মন্ত্রী হয়েছিলেন জোট সরকারের আমলে, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ, ওনাদেরকে জোট সরকার মন্ত্রী বানিয়েছিল। দেখেন যখন তত্ত্বাবধায়ক সরকার এসেছে, সবার নামে দুর্নীতি পাওয়া গিয়েছে, এই দুইজনের নামে দুর্নীতি পাওয়া যায় নাই। আরে আলেমরা যদি এদেশের সংসদে যায়, আলেমরা যদি এই দেশ পরিচালনা করে, আল্লাহর জাতের কসম করে বলি, আলেমরা যদি এই দেশের ক্ষমতায় যায়, এই বাংলাদেশ সিঙ্গাপুর হতে মাত্র পাঁচ বছরও লাগবে না। আর আমাদের পরিকল্পনা মন্ত্রী বলেছিলেন যে আমরা বাজেট করি একশো টাকা, এটা ভুলে আসতে আসতে দশ টাকা হয়ে যায়, দশ টাকা না দুই টাকা হয়তো হয়। তাহলে আপনি বুঝেন, মূলে সমস্যা রেখে কোনো সংস্কার কখনো হবে না। কথা শেষ, একদম সহজ কথা। আপনি মূলে যদি সমস্যা রেখে উপরে সংস্কার করেন, আরে গাছের নিচ উই পোকা খেয়ে ফেলছে, বাস গাছের নিচ পোকা খেয়ে ফেলতেছে, আপনি পাতায় পানি দিচ্ছেন, আপনি পাতা কাটছেন, আপনি ডাল বেঁধে দিচ্ছেন, কোনো লাভ নাই। ঠিক তেমনি ভাবে আপনি উপরে যত সংস্কার করেন, রাষ্ট্রের মৌলিক সংবিধান যতদিন পর্যন্ত কোরআনকে বানাবেন না, রাষ্ট্রের মৌলিক সংবিধান যতদিন পর্যন্ত হাদিসকে বানাবেন না, আরে শুধু নীতির পরিবর্তন না, নেতা এবং নীতির পরিবর্তন যতদিন হবে না, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, হবে না, হবে না। এরপরের হাদিসের পরের অংশটা শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকাল্লামু ফীহি রুয়াইবিদা, সমাজের অবস্থা হবে রুয়াইবিদারা নেতৃত্ব দিবে, কথা বলবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি বলুন, আপনি যে বললেন রুয়াইবিদারা কথা বলবে, আপনি যে বললেন রুয়াইবিদারা নেতৃত্ব দিবে, ওগো আল্লাহর নবী আপনি বলেন ওমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি বলেন রুয়াইবিদা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আর রাজুলুত তাফি ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, যার কাছে কোরআনের ইলম নাই, যার কাছে হাদিসের ইলম নাই, যার কাছে সরওয়ার দু আলমের আদর্শ নাই, যে আল্লাহকে ভয় করে না, যে চাঁদাবাজ, যে লম্পট, যে দুর্নীতিবাজ, যে রাষ্ট্রের টাকা চুরি করে, যে বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার মেহনত করে, যে ভারতের পায়দাটা গোলামি করে, এই ধরনের গোলামরা, এই ধরনের দুর্নীতিবাজরা, এই ধরনের চাঁদাবাজরা, এই ধরনের কোরআন সুন্নাহ বিরোধী যারা আছে, তারা হয়ে যাবে সমাজের নেতা।
এই এটা কি আমার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেছি। এখন আপনি দেখেন আমাদের বাংলাদেশের নেতাকে উবায়দুল কাদের, আমাদের বাংলাদেশের মনোযোগ, আমাদের বাংলাদেশের নেতাকে হাসান মাহমুদ, আমাদের বাংলাদেশের নেতাকে মমতাজ। মমতাজ দেখেন, আপনি চিন্তা করেন, আমাদের দেশের সংসদের মধ্যে পর্যন্ত গান হয়েছে। এটার চেয়ে লজ্জা এই জাতির জন্য আর কিছু, এর চেয়ে লজ্জাজনক আর কি আছে যে একজন নর্তকী, আমাদের সিলেটি ভাষায় বলে নটি, একজন নর্তকী সংসদে গিয়া কি বলছে জানেন? যে আমি বুখারী শরীফ পড়ছি, গিয়া বলছে আমি কোরআন শরীফ পড়ছি, সিয়াসিত্তা মিশকাত পড়ছি, গান বাজনা হারাম কোথাও পাই নাই। তাহলে এবার বুঝেন, আজকে আপনি আমাদের দেশের অবস্থা দেখেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, আর-রাজুলু তাফি ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা ছোট্ট ছোট্ট রিসালা লিখেছেন, নির্বাচন ও ভোট শারঈ দৃষ্টিভঙ্গি। আপনি দারুল উলুম দেওবন্দের ফতোয়া দেখবেন, দারুল উলুম করাচির ফতোয়া দেখবেন, জামিয়াতুল উলুমুল ইসলামিয়া বেন্নুরি টাউনের ফতোয়া দেখবেন, আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়াতুল ইসলামিয়ার ফতোয়া দেখবেন, মইনুল ইসলাম হাটহাজারীর ফতোয়া দেখবেন, উলামায়ে কেরাম ফতোয়া।